নমস্কার বন্ধুরা, Pompi Life Style থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো দেখো, সন্ধ্যার পরে গেটের বাইরে একটু দাঁড়িয়েছি। তো দাঁড়ানোর পরে দেখছি এখানে একটি ফাস্টফুডের দোকান খুলেছে। তো ফাস্টফুড খেতে কার ভালো না লাগে, সবারই ভালো লাগে। তো আমার তো জিভেই জল চলে এলো। তো তারপরে আমি গেলাম দোকানটার মধ্যে, গিয়ে বললাম কোনটার কি দাম। তো বলল আন্টি সব কিছুই 10 টাকা, খালি মোমো এক প্লেট 30 টাকা। তো আমি বললাম তাহলে আমাকে চিকেন পকোড়া দিয়ে দাও আর এমনি পকোড়া 30 টাকা দিয়ে দাও। তো চিকেন পকোড়া আমি নিয়ে নিলাম 4টে, আর এমনি পকোড়া আমি পেঁয়াজের পকোড়া আমি নিয়ে নিলাম এখানে 30 টাকার। তো এই তো দেখো চিকেন পকোড়া এদিকে গরম বসিয়ে দিয়েছে। তো আমি বললাম খেতে কীরকম হবে, তো ছেলেটা বলল আন্টি তুমি আগে খেয়ে দেখো, তারপরে আমাকে জানাবে কীরকম লাগলো তোমাদের কাছে। তো দোকানটা কিন্তু আজকেই প্রথম, তো আজকেই আমার চোখে লেগে গেল, সেজন্য আমি ভাবলাম খেয়েই দেখি। টাকা পয়সা তো আসবে আর যাবে, জীবনে খাওয়াই হলো সব কিছু। তো এই তো ওদিকে পকোড়া গরম হতে হতে এই তো আমি দেখিয়ে দিচ্ছি আমাদের গেটের বাইরে। তো ওইদিকে দেখো একটা গণেশ পূজা হয়েছে, তো আমি তোমাদের এখান থেকে দেখিয়ে দিলাম। তো ওইদিকে দেখো আমাদের লাড্ডু গোপাল এসেছে, আর এই যে আমাদের অরেঞ্জ কালারের গেটটা। তো এই তো চিকেন পকোড়া গরম হয়ে গেছে, তো আমাকে এখন পেঁয়াজ পকোড়া গরম করে দেবে। তো বন্ধুরা, এই চ্যানেলে আমার এটা ফার্স্ট ভিডিও, তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। তো এদিকে প্যাকিং করছে আন্টি, দেখো পেঁয়াজ পকোড়া ওইদিকে গরম হয়ে গেছে। তো আমি নিয়ে চলে এলাম বাড়িতে। চলে আসার পরেই তো দেখো এদিকে আমি খাবারটা রেডি করে দিচ্ছি। তো দেখো সবারই ছটা ছটা করে পেঁয়াজ পকোড়া হয়েছে আর চিকেন পকোড়া একটা একটা। তো এখন আমরা খাবো। তো বন্ধুরা ভিডিওটা কীরকম লাগলো প্লিজ আমাকে কমেন্টে জানিয়ে দিও, আর আমার পাশে থেকো তোমরা।
তারপরে এই তো দেখো এদিকে যে চাটনি দিয়েছে, তো চাটনিটাও দিয়ে দিই। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করব। দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।